সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাইয়েরা, আমরা যারা শুনছেন শ্রোতা ভাই বোনদেরকে আমন্ত্রণ জানাচ্ছি পর্যায়ে কিউএস লাইভ 1850, তাই না? 1850, 1850-তে আমরা পর্যায়ে যে বিষয় নিয়ে কোরআন মুবিন থেকে, কুরআন মাজিদ থেকে আলোচনা করব তা হচ্ছে কুরআন-ই হিকমাহ। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কুরআন মুবিনের প্রতিটি বিষয় মানব জাতির জন্য সীমাহীন গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু তিনি বিস্তারিতভাবে বলেছেন। ওয়াকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা, আমি প্রতিটি বিষয় সবিস্তারে ব্যাখ্যা করে ব্যাপকভাবে বিশদভাবে এখানে আলোকপাত করেছি। তাফসিলা, ফাসসালনা থেকে তাফসিলা ব্যাখ্যা করে দিয়েছি। এখন একটি বিষয় হচ্ছে যে বর্তমান বিশ্বের কাছে যে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে সারা দুনিয়াতে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কুরআন মানার ক্ষেত্রে যে আল্লাহ আদেশ করেছেন, সালাম আলা মুহাম্মদ যেভাবে আদিষ্ট ছিলেন, নির্দেশিত ছিলেন শুধু আল্লাহর আয়াত মানার জন্য, কুরআন মুবিনকে মানার জন্য। সেক্ষেত্রে প্রশ্ন আসে যে কুরআন মানলে তো হবে না, প্রচলিত হাদিস মানতে হবে। তো হাদিস যখন তারা মিলাতে পারে না, কোরআনী হাদিস 39-23, তারপরে জানেন আল্লাহ নাযালা আহসানা হাদিস, তখন তারা বলে যে আল্লাহ হিকমার কথা বলেছে না, ওই হিকমাটা দিয়ে তারা প্রচলিত হাদিসকে তারা মিলাতে চায়। যেহেতু আমরা আয়াতে দেখি রব্বানা ওয়াবাস রসুলা 129 সূরা বাকারা, সালাম ইব্রাহিম আবেদন করেছিলেন যে আমাদের রব আপনি তাদের মাঝে আমার রসুল পাঠান যে কিতাব শিক্ষা দেবেন, হ্যাঁ, তারপরে হিকমা শিক্ষা দেবে। এই আয়াতগুলো তো আছে কোরআনে, যেমন 62 সূরা জুমার 2-ও আছে, তো এই জন্য 3-এর 101-এ আছে, 2-এর 151-তে আছে। এই কারণে এই যে হিকমাহ শব্দটা তারা ব্যবহার করে, যে হিকমাহ দ্বারা হাদিস বোঝানো হয়েছে প্রচলিতভাবে। অনেক প্রচলিত কিছু মোল্লা, কিছু তথাকথিত সোকল্ড স্কলার, তারা এই মিথ্যাচার করে থাকে। মাআযাল্লাহ ইল্লা মাশা আল্লাহ। যারা যে আলেম ওলামারা, এমন কোরআন আলেম যারা আছে তারা তো এটা বলবে না। কোরআন যারা মানে তো কোরআনই মানবে। এখন আমরা আলেম ওলামা কি দেখি, বড় বড় বুজুর্গ দেখি কোরআনে একটা আয়াত বের হয় না। আমরা আজকেও দেখলাম যে লম্বা লম্বা বক্তব্য সেই সকাল থেকে, কিন্তু মুখে বলছে কোরআন রস কায়েম করবো, এটা কায়েম করবো, ওটা কায়েম করবো, কিন্তু কোরআন মুবিন থেকে, কোরআন কারীম থেকে কোনো দলিল নেই। এমনকি তারা যে প্রথম হাদিস বলে তারও দলিল নেই। তারা যেটা বলে ওইটাও কোনো কিছু না, মন গড়া সব হাওয়া দিয়া, প্রবৃত্তি দিয়ে, হাওয়া দিয়ে সব কথা। হাওয়া মানে প্রবৃত্তি। এবারে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে কোরআনই হিকমাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কোরআনই হচ্ছে হিকমাহ। কিভাবে? আগে আমরা বুঝে নেই, আল্লাহ যেভাবে আমাদেরকে জ্ঞান দিয়েছেন এবং আল্লাহ শিক্ষা, আল্লাহ বুঝ দিয়েছেন, সালাম মোহাম্মদকে শিক্ষা দিয়েছেন। আবার আপনি জানেন যে এই জ্ঞানটা আল্লাহ দেন, শিক্ষা কে দেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই জ্ঞান দেন, এই জন্য বুঝিয়ে দেন। আমরা একটা আয়াত বলি আপনাকে, 21 নম্বর সূরা আম্বিয়ার 79-তে আছে। আল্লাহ যে বুঝান তার দলিলটা দিই, ফা ফাহামনা, ফা অতঃপর ফা ফাহামনাহা। ওই যে আমার এই যে বললাম, সেই প্রচুর যে একজন দাওরা পাস মোল্লা, সে বলে আপনি এইভাবে তারতিব কিভাবে দিলেন, এটা আমি আরেকটা আলোচনা বলবো ইনশাআল্লাহ। তাহলে পেলেন কোথাও? আল্লাহ তো তারতিব দিয়েছেন 22-26-এ। এটা তো সালাত আপনি কিভাবে আনুষ্ঠানিক দেখালেন, আপনি নিজে বানিয়েছেন বলতেছে। তা আপনি কি কোরআন পড়লেন দাওরা বন্ত, আপনি কোরআন কেন জানেন না? কোরআন কারিমই তো ধারাবাহিকভাবে বিস্তারিতভাবে আল্লাহ দিয়েছেন, তা আপনি দেখেন। এবার আল্লাহ যদি শিখান, আমি আজ বললাম যে 239 পড়ে দেখেন সূরা বাকারা, ফাযকুরুল্লাহ কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন, ফাযকুরুল্লাহ কামা আল্লামাকুম, তোমরা আগে স্মরণ করো আল্লাহর বিধান মানো। সালাতের কথা আছে আগে 238-এ, যেভাবে তিনি শিক্ষা দিয়েছেন তার কিছু বাকি থাকে? এবং আল্লাহ বলেন তা তোমরা জানতে ছিলে না, যা তোমরা জানো না। তাহলে এই বিষয়টা বুঝতে হবে আর কি, যে ফাহামনাহা, যে এখানে যারা বলছেন ফাহামনাহা, ফা ফাহামা ইউফাহিমু, তার থেকে তাফহিম, ওই যে নাম দিয়েছে তাফহিম, কোরআন নাম তাফহিম, কিন্তু ফাহামটা বুঝটা কে দেন, জ্ঞানটা কে দেন? আমি বুঝেছি, আমার বুঝ বললে হবে না, বুঝকার আল্লাহ বলছেন আমি বুঝিয়ে দিয়েছি সুলাইমানা। এই যেখানে আপনি দলিল পেয়ে যাবেন যে কোরআন হিকমা কেন, আমি বুঝিয়ে দিয়েছি। ওয়া কুল্লান আতাইনা ওয়া ইলমা, আর আমি প্রত্যেককে দিয়েছি হুকমা এবং ইলমা। হুকমা মানে প্রজ্ঞা, জ্ঞান, প্রজ্ঞা কোরআনের বিধান, আর ইলমা মানে জ্ঞান। তাহলে কোরআন-ই হিকমাহ, এই হুকমাটা থেকে হাকামা ইয়াকুমা থেকে কি? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আয়াত নম্বরটা বললাম 21 নম্বর সূরা, কত বলছে আয়াত নম্বর 21-এর? হ্যাঁ, যে আমি এটা বুঝিয়ে দিয়েছি এবং আমি প্রত্যেকে দিয়েছি আপনার হুকমা ওয়া ইলমা। 2179 সূরা আম্বিয়া এটা বের করেন। তাহলে এখানে এই যে শব্দটা হিকমাহ, আগে লক্ষ্য করেন, মূল অক্ষর হচ্ছে হা কাফ মিম, হা কাফ মিম। তো হাকামা ইয়াহকুমু, হাকামা ইয়াহকুমু, বাবু নাসারা ইয়ানসুর গেছে সোলাসি, সোলাসি মানে তিন বর্ণ সম্বলিত হাকামা ইয়াহকুমু, তার থেকে মূল হচ্ছে হুকমা, আর হুকমা হলো মাসদার। 79 নম্বর আয়াত না? কি আসতেছে?
وكلا آتينا حكما وعلما
আজকে দিতে হবে না, কালকে সকাল 5টা মানে দিয়ে বলছি।
وسخرنا مع
আমি ঠিক আছে পরে জানাই দিচ্ছি।
হ্যাঁ, তো এখানে যে বিষয়টা এখানে বোঝা যাচ্ছে, আল্লাহ বলে আমি বুঝিয়ে দিয়েছি সোলামাকে, প্রত্যেককে দিয়েছি আমি এই হুকমা। তাহলে হুকমাটা আসছে কোত্থেকে? হাকামা থেকে, মানে হাকা মূল অক্ষর কি? হা কাপ, হাকামা ইয়াহকুমু, তার থেকে হিকমা, গোলতা দিয়ে হিকমা। গোলতা হচ্ছে এটা একটা আরবি ভাষার যে কোরআন ভিত্তিক শব্দের, কিন্তু শব্দ দেখবেন যে গোলতা আছে, এই গোলতা অর্থবোধক, অর্থকে আরো দৃঢ়তা করে, আরো শানিত করে, আরো প্রবৃদ্ধি করে, আরো গতিশীল করে এবং এটাকে আরো আকর্ষণীয় করে, ভাষার মাধুর্যতা, লালিত্য, কৌলিন্য, আভিজাত্য প্রকাশ করে। এবং এজন্য হুকমুন থেকে হিকমাহ, আর এরা অনুবাদ করে মানে কৌশল, কিন্তু আসলে হিকমাহ অর্থ কৌশল করে বোকারা বলে, অজ্ঞরা বলে। হিকমাহ অর্থ আসলে কৌশল না, হিকমাহ হচ্ছে কোরআনুল কারীমের একটা নাম। তাহলে হিকমাহ হচ্ছে কি? কোরআন, কোরআনই হিকমাহ। দলিল হচ্ছে 2179। আরেকটা দলিল আপনাকে বলি, 54 নম্বর সূরা কামারের 5 নম্বর আয়াত, হিকমাতুম বালেগা, হিকমাতুম বালেগা, চূড়ান্ত জ্ঞান, চূড়ান্ত প্রজ্ঞা, অর্থাৎ একেবারে সীমাহীন কল্যাণে পরিপূর্ণ, চিরস্থায়ী কল্যাণ, স্থায়ী সর্বস্থায়ী যে বিধান, আল্লাহ প্রদত্ত বিধান, একমাত্র বিধান, হিকমাতুম বালেগা।
চূড়ান্ত চিরস্থায়ী যে প্রজ্ঞা, সেটা কি মানুষের কোন কথা হতে পারে? এরা বলে যে প্রচলিত হাদিসি হিকমাহ, এটা তো আল্লাহ রব্বুল কোথাও বলেন নাই, এবং মোহাম্মদ কোথাও বলেন নাই। এমনকি প্রচলিত হাদিস গ্রন্থগুলো যারা রচনা করে তারাও হিকমাহ লেখে নাই, উপরে লিখছে অন্যভাবে লেখছে, হিকমাহ লিখছে। যেমন কেউ কি প্রচলিত বুখারীকে হিকমাহ শরীফ বলে, মুসলিম শরীফ বলে মুসলিমকে? এগুলো সব বানোয়াট মিথ্যাচার করে। আসলে কোরআনই হচ্ছে হিকমাহ নাজিলকৃত। এটা আপনি অনেক দলিল পাবেন, যেমন আপনি নিসার 113টা দেখেন, এখানে যে ওয়ানজালু আলাইকাল কিতাব ওয়াল হিকমাহ, আল্লাহ অবতীর্ণ করেছেন কিতাব হিকমাহ। এখন ওরা না জেনে বলে যে কিতাব একটা হিকমাহ আরেকটা। আর কিতাবের যে প্রতিটি বিধিবিধান, করণীয় বর্জনীয়, জীবন যাপনের, জীবন ঘনিষ্ঠ, জীবন বান্ধব যে বিষয়গুলো আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থ, বাণিজ্য, শিল্প, সংস্কৃতি, বিশ্বব্যাপী এই সমস্ত গোটা বিষয়গুলি হচ্ছে হিকমাহ। প্রতিটি বিষয় হচ্ছে প্রজ্ঞাপূর্ণ, বিজ্ঞানসম্মত, বিজ্ঞান মানে বিজ্ঞতায় পরিপূর্ণ, বিজ্ঞানে পূর্ণ, মানে full of wisdom, full of science, তারপরে full of wellbeing, full of humanity, full of responsibility, full of law, মানুষের কল্যাণ, ফুল অফ ওয়েলবিং, সবই কল্যাণ দেওয়া পরিপূর্ণ। এই জন্য হিকমাটা নাজিলকৃত। বর্তমান প্রচলিত যে রেওয়ায়াতগুলো সেগুলো নাজিলকৃত। এবং আল্লাহ বলেন আমি প্রত্যেকে এই হুকমা দিয়েছি, তাহলে প্রত্যেকের কি হাদিস শরীফ আছে এদের ভাষায়? ওয়া কুল্লান আতাইনা হুকমা ওয়া ইলমান, প্রত্যেকে হুকমা দিয়েছি, এলেম দিয়েছি। দুইটাকে দুই জিনিস, হুকমা মানে প্রজ্ঞা বিধান, এলম মানে জ্ঞান, আর হুকমা অর্থ বিধান। 12-র 40, তারপরে 40-এর 12, তারপরে 6-এর 57, 62, 12-র 67, 12-র 40, 28-এর 71, 28-এর 88, কয়টা আয়াত বলবো? সব তো হাকামা দেয়া। তারপর হাকামা হাকুমতি হুকুম, ইম্পারেটিভ অর্ডার, ওয়ান ইহকুম বিমা আনজালাল্লাহ, তোমরা শাসন করো, বিশ্ববাসীকে তোমরা পরিচালনা করো আল্লাহ যা নাযিল করেছেন উহা দ্বারা। যেন মায়াদার 49, 5-এর 49, 5-এর 49, 50 আবার গিয়ে বলছে ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আর আগে বলছে আবার হুকমুল জাহিলিয়াতি ইয়াবগুন, যেন হুকমা আছে, এটা জাহিলি বিধান কামনা করে, তালাশ করে, অথচ ওমান আহসানু মিনাল্লাহি, আল্লাহর চেয়ে কে আছে একমাত্র সর্বোৎকৃষ্ট হুকমান বিধান দাতা হিসাবে, বিধান প্রণয়নকারী হিসাবে নিশ্চিত বিশ্বাসীদের জন্য আল্লাহর চেয়ে সর্বসত্য, সর্বসুন্দর, সর্বোৎকৃষ্ট বিধানদাতা কে হতে পারে? তাহলে হিকমা দ্বারা এই যে কি বোঝানো হচ্ছে? শুধুমাত্র কোরআন। হিকমা অর্থ কৌশল, হিকমা অর্থ কি প্রদত্ত হাদিস। এবং 16-র 125 দেখেন আপনি, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা উদউ ইলা সাবিলি রাব্বিকা, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। তুমি তোমার রবের পথের দিকে ডাকো হিকমা দ্বারা, কৌশল দ্বারা ডাকো, মাওয়াজা হাসানা মানে কুরআন মুবিনের যে বিধিবিধান, যে প্রজ্ঞা, সেইগুলি হচ্ছে হিকমা। সেই কোরআন বিধান দ্বারা ডাকো, এবং সেটা কি চিত্তাকর্ষক, আকর্ষণীয়, মানব কল্যাণে পরিপূর্ণ নির্দেশনা বলে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আবা গায়রাল্লাহি আবতাগি হাকামান, আমি কি তালাশ করব, গ্রহণ করব অন্য কোনো বিধানদাতা, আইনদাতা। ওয়া হুয়াল্লাযী আনসালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা, অথবা যিনি তোমাদের মধ্যে অবতীর্ণ করেছেন এমন এক কিতাব যা মুফাসসাল, ব্যাখ্যাকৃত। এখানে কিন্তু হাকামা বোঝায় মানে আল্লাহ নিজে হাকাম, মানে তিনি আইনদাতা, বিধানদাতা। আর এটাই হচ্ছে জ্ঞান কোরআন 12-22 হুকমা। এবং রয়েছে 13 নম্বর সূরা, সূরা রাদের 37 এবং 37-এ, ওয়াকাযালিকা আনসালনাহু হুকমান আরাবিয়্যা, এভাবেই আমি অবতীর্ণ করেছি এক আরবি সুস্পষ্ট বিধান। তাহলে হিকমা কি? বিধান, আল্লাহ নাজিলকৃত বিধান। আর সেই বিধানটা কি? একমাত্র কোরআন। মানব জীবনের সার্বিক কল্যাণের জন্য, স্থায়ী কল্যাণের জন্য, মুক্তির জন্য, নিরাপত্তার জন্য, সমাধানের জন্য সম্পূর্ণরূপে কি কি লাগবে বলেন? সেটা হচ্ছে একমাত্র নাজিলকৃত বিধান কোরআন। সেটা কি? নাজিলকৃত বিধান কোরআন।
কুরআনুল হাকিম,
হ্যাঁ
কুরআনুল হাকিম, প্রজ্ঞাপূর্ণ কুরআন।
হ্যাঁ, প্রজ্ঞাপূর্ণ। ইয়াসিন আল কুরআন হাকিম, ইয়াসিন আল কুরআনিল হাকিম। এই হাকামা ইয়াকুমতে হাকিম, হাকিম কত বড় যাবে না, হাকিম তো আল্লাহর নাম না, আল্লাহ বিধানদাতা। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, এটা কোথায়? 95 নম্বর সূরা 3-এর শেষ আয়াত এটা। তা আল্লাহ আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি নন সমস্ত যারা আইনদাতা দাবি করে, বিধানদাতা, বিচারক, সেই বিধানদাতাদের চেয়ে একমাত্র হাকাম মানে সর্বোৎকৃষ্ট একমাত্র তিনি আইন ও বিধানদাতা। এটা তো বলেছেন সূরা 3-এ 95 নম্বর সূরা এর শেষে। মানে আপনি কোরআনে গেলেই দেখেন কত ক্লিয়ার, আমি নাজিল করেছি এভাবেই হুকমান আরবিয়া, আরবি অর্থ স্পষ্ট, সম্ভ্রান্ত, সুন্দর, স্বচ্ছ, পরিচ্ছন্ন এবং আভিজাত্যপূর্ণ এবং কল্যাণে পরিপূর্ণ, উন্নতিতে পরিপূর্ণ, সমৃদ্ধি, প্রগতি, যত ধরনের ইতিবাচকতা রয়েছে, কল্যাণময়তা রয়েছে, নিরাময়তা, সুস্থতা, নিরাপত্তা, সবটাই পরিপূর্ণ হচ্ছে এই হুকমান আরবিয়া কোরআন। সুতরাং এটা রয়েছে 21-74 হুকমা রয়েছে বিধান, এবং রয়েছে আমরা সেই হুকমা চাচ্ছি রব্বি হাবলি হুকমা, যেটা 26-83 এবং 28-14। তাহলে এই হিকমা বলতে একমাত্র কোরআন, কোরআনই হিকমা, এ ব্যাপারে কোনো রকমের কোনো সন্দেহ নেই। অনেকে বলে ভাই অমুকে তো এটা বলছে, তমুকে তো এটা বলছে, অমুকে তো এটা বলছে, তমুকে তো এটা বলছে, এটা বলে আপনি আয়াতগুলোকে পাল্টাতে পারবে? বরং দেখেন সালামা মুহাম্মদের পরিবারে ওয়াযকুরুনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমাহ, এই যে 33-34, আহজাবের 34, আর তোমরা আলোচনা করো, উল্লেখ করো নবীর তাদের মানে নবীর স্ত্রীদের ঘরগুলোতে আল্লাহর আয়াতগুলো থেকে যা হিকমা, তা আয়াত হচ্ছে হিকমা। আর আপনি কি বলবেন যে সালাম মুহাম্মদের ঘরে বুখারী শরীফ পাঠ করা হয়েছে?
না।
সালাম মুহাম্মদের পরিবারের ঘরে, স্ত্রীদের ঘরে তিরমিজি, আবু দাউদ, নাসাই, এই যে এহাবি ওহাবি কি, এই যে মুয়াত্তা স্টেশন, এই দাউদের বাপ, মাজার ছেলে, নাসাই নাসা গ্রাম, তিরমিজ গ্রাম, বুখারা শহর, এগুলো পাঠ করা হয়েছে? এটা কিসের কথাবার্তা বলে, কি বলে করছে? বিশ্বকে ওপেন চ্যালেঞ্জ টু অল বিইজনিল্লাহ, একমাত্র কুরআন কারীম হচ্ছে হিকমা, হিকমাতুম বালিগা 54-5। এটাই হচ্ছে আপনার আলিম কিতাব আল হিকমা 2-129। এটাই হচ্ছে হিকমা। ওই আলিমুল কিতাব আল হিকমা, তিনি আল্লাহ তোমাদের শিক্ষা দিয়েছেন কিতাব হিকমা, সালাম মুহাম্মদ শিক্ষা দিয়েছেন কিতাব হিকমা, আল্লাহর আয়াত আদিষ্ট হয়ে 2-151। এবং এটা হচ্ছে কিতাব আর হিকমা যে এক অভিন্ন, তার একটা সুনির্দিষ্ট দলিল হচ্ছে সেটা বাকারা 231, সেখানে বলা হচ্ছে ওমা আনজালা আলাইকুম মিনাল কিতাব ওয়াল হিকমা, আল্লাহ নাযিল করেছেন তোমাদের উপরে কিতাব আর হিকমা থেকে, কিতাব যা তাহাই হিকমা, ইয়া এরকম বিহি, উহা দ্বারা,
এক বছর
only just by that, just by it, একমাত্র কোরআন দ্বারা, মানে কিতাব আর হিকমা এক অভিন্ন, ইনসেপারেবল, আনডিভাইডেড। কি পড়া করছে রব্বি জিদনিল্লাহ, আমরা কোরআন কারীম থেকে বলছি কোরআনই হিকমা। এখন বলে প্রচলিত কি হাদিস গ্রন্থ এটা হিকমা বলে, হিকমা আলাদা বলছে না, তার মধ্যে আমি নাজিল করেছি, আল্লাহ হিকমা দিয়ে সালাম ওনারা তালুতকে 2-251, তার তালুতের হাদিস শরীফ কই, তার মানে ঈসাকে দেওয়া হয়েছে, তার হাদিস শরীফ কই, মুসাকে দেওয়া হয়েছে। মাআযাল্লাহ, হাদিস শরীফ এগুলো মন গড়া নাম বানা হাদিস, কোরআনই হাদিস। আর ভাই এটা তো একটা আলোচনা আছে। সুতরাং কোরআনই হিকমা, এবং হিকমাটা হচ্ছে আল্লাহ যেটা যাকে চান আল্লাহ নাজিল কিতাব দেন, সেটা কোথায় রয়েছে? 2-269-এ। আমার ইউতাল হিকমা, যাকে কোরআনের জ্ঞান দেওয়া হয়, ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, তাকে প্রভূত কল্যাণ, খায়রান কাসীরা, এই কাউসার 108-1 কাউসার। এই জন্য ওমা ইয়াদ্দাকু ইল্লা, এটা জ্ঞানমান লোকেরা নিতে পারবে।
মুহকামাত শব্দটা কি হিকমাতে? মুহকামাত,
এরপরে এই যে তিনের সাথে আছে আয়াত মুহকামাতুন, মানে কোরআনের প্রত্যেকটি আয়াত হচ্ছে জ্ঞানে এবং বিধানে পরিপূর্ণ। আমি যে বলি বিধান বলি, এইটাই মুহকাম, মুহকাম মানে যে বিধানটা নিশ্চিত করা হয়েছে, দেওয়া হয়েছে।
এটাই তো,
হুম হুম
এবং এটাই তো কিতাবের মূল। আর 17-39-এ অনেকগুলা
সেটাই। তারপরে সালামানা আমরা হ্যাঁ এটা দেখতে পাচ্ছি যে আপনার 17 নম্বর সূরা ইসরা 39-এর এখানে 23 নম্বর আয়াত থেকে একবার 36 পর্যন্ত 38 সব বিধিবিধান বলা বলেন জল উহিয়া দালিকে মিম্মা, এইভাবে আল্লাহ ওহী করেছেন হিকমাহ, যেটা এখানে সবগুলো হিকমাহ থেকে আসছে। এই জন্য 17 নম্বর সূরাতে 39 বিধিবিধানগুলি বলা হচ্ছে এইভাবে, দালিকা মিম্মা আওহা ইলাইকা রাব্বুকা মিনাল হিকমা, এই হিকমাহ থেকে তোমার রবের যা তোমার রবের ওহী করেছেন। তাহলে কোরআনের প্রতিটি বিধানই হিকমাহ। তারপরে আমরা দেখতে পাই 5-110-এ ওই সালামুল্লাহ ঈসাকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, ওই আল্লামতুকাল কিতাব আর হিকমা, আমি তোমাকে কিতাব আর হিকমাহ শিক্ষা দিয়েছি। তাহলে কি দুইটা শিক্ষা দিয়েছে? মানে কিতাবই হিকমাহ, কোরআনই হিকমাহ, এটাও দলিল। 5-110, 4-113 তো আগেই বললাম। তারপরে 4-54 আছে। সালাম ইব্রাহিমকে বলছে ওয়াকাদ আতাইনা আলা ইব্রাহিম আল কিতাব ওয়াল হিকমা, ইব্রাহিমের পরিবারকে আমি মহম্মদকে কিতাব হিকমাহ দিয়েছি। তাহলে এখানে কিতাব হিকমাকে দুইটা না একটা, মানে অর্থাৎ কিতাব মানে কোরআনি হিকমাহ, কোরআনি হিকমাহ, কোরআনি হিকমাহ। এবার আমরা 31 নম্বর সূরা লুকমানের আমরা 12-তে দেখি, ওয়ালাকাদ আতাইনা লুকমান হিকমা, আমি এই সালামুন আলা লোকমানের ব্যাপারে যে বলছেন আমি অবশ্যই লোকমানকে হিকমাহ দিয়েছি। তাহলে বলছে আমি ওয়ালাকাদ অবশ্যই বলছে আতাইনা আমি দিই লোকমান, লোকমান হিকমা, হিকমা এই হিকমাটা কি? মানে আল্লাহর বিধান। এটা কি প্রচলিত রেওয়ায়াত হাদিস? তাহলে লোকমানের রেওয়ায়াত কোথায়? লোকমান শরীফ কই? তারপরে যে শাস্ত্রের বিষয় রয়েছে সূরাত মুহকামা, কোরআনের প্রতি সূরা হচ্ছে বিধান সম্বলিত সূরা বলা হচ্ছে সূরাত মুহকামা। এটা দেখেন শাস্ত্রের বিষয় আছে সূরা মুহাম্মাদের 47-এর 20, ফাইজা উনজিলা সূরাত মুহকামাতুন, সূরা মুহকামা আয়াতে মুহকামা, সূরা মুহকামা আয়াতে মুহকামা, মানে কোরআনের পরিপূর্ণ, কোরআনই সব। 62-2 আছে অনেক আয়াত। তাহলে কি বোঝা গেল কোরআনই হিকমতে কোনো সন্দেহ আছে? এটা নিয়ে আবার আলোচনা করার তর্ক দরকার আছে? সেজন্য আসুন কোরআনটাই হচ্ছে কোরআন করিম, কুরআন মাজিদ, কুরআন মুবিন, এবং একমাত্র আল কুরআন আজিম, আল কুরআন হাকিম, একমাত্র কোরআন, যেখানে বলা হচ্ছে আল কোরআনিল হাকিম, মানে হিকমাপূর্ণ, জ্ঞানপূর্ণ, বিধানপূর্ণ কোরআনের শপথ। সেটাই সালাম মোহাম্মদ। যেমন বলা হচ্ছে প্রচলিত রেওয়ায়াতকে বলে এটা হিকমাহ নামে চালাচ্ছে, কোরআনই হিকমাহ, এবং এটাই প্রজ্ঞা, এটাই বিধান জীবনযাপনে বিশ্ববাসীর জন্য একমাত্র সমাধান এবং চূড়ান্ত বিশ্ব মহাসংবিধান, যেটা আমরা শেষ করে দিচ্ছি। জি জি
37-এর 125 নম্বর আয়াতে যে বালা বলা হয়েছে।
বালান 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 তার নেতৃবৃন্দ, নেতৃবৃন্দ, হ্যাঁ নেতৃবৃন্দ, এরা যেন আমাদের নেতৃবৃন্দকে। জি, সাদাকাল্লাহু রাসূলুহু ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম তিবতুম মুবারাকান তাইয়্যিবা। এরা এক দেবতার।